আল্লাহ তাআলার কাছে এক অপরন্ত রহস্যের নাম তওবা, যে রহস্য একমাত্র আল্লাহ ভালোই জানেন, কেননা তিনি তওবা কবুল করে থাকেন। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন তখনই যখন কেউ তওবা করে, যখন বান্দা নিজের ভুল স্বীকার করে ক্ষমা লাভের আশা তার কাছে ফিরে আসে, কাতর কণ্ঠে ফরিয়াদ জানায়, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার কাতর কণ্ঠ কবুল করুন। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা লাভে তওবা ও ইস্তেগফার সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে দোয়া করতে থাকবে এবং আমার কাছে প্রত্যাশা করবে, ততক্ষণ আমি তোমার গুনাহ ক্ষমা করতে থাকব। তোমার গুনাহের পরিমাণ যত বেশি হোক কিংবা যত বড়ই হোক না কেন, এই গুনাহের পরিমাণ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তবে আমি তোমাকে ক্ষমা করে দেব। এ ব্যাপারে আমি কোনো পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি আমার কাছে পৃথিবীর সমান গুনাহ সহ উপস্থিত হও আর আমার সঙ্গে কাউকে শিরক না করো, তাহলে আমিও ঠিক পৃথিবীর সমান ক্ষমা নিয়ে তোমার কাছে এগিয়ে যাব। তিরমিজি, মুসনাদে আহমদ। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপের কাফফারা হলো অনুতাপ, আর অনুতাপই হচ্ছে তওবা। মুসনাদে আহমদ। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি বলবে আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়, এমনকি সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার মতো গুনাহ করলেও। তিরমিজি। মানুষের উচিত ক্ষমা লাভে তওবা ইস্তেগফার করা, কেননা মুক্তির একমাত্র পথই হচ্ছে আল্লাহর দরবারে তওবা ও ইস্তেগফার। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তওবা ও ইস্তেগফারের মাধ্যমে তাকে ক্ষমা করে দেন।